আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো চলে আসলাম আজকে আর একটা ব্লগ নিয়ে। তো দেখেন আমাদের বাসায় আজকে রান্না করলাম কি সেটা নিয়ে আসলাম। দুপুরের জন্য রান্না করেছিলাম কবুতর, দুটো কবুতর। এই যে দেখেন যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে কবুতর, দুটো কবুতর অনেকটা মাংস হয়েছে। এই তো ছোটো ছোটো পিস করছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন রান্নার সব কিছু আয়োজন করা হয়ে গেছে। তো রান্নার প্রস্তুতি নিয়ে নিলাম। এই তো রান্না করলাম। মেয়ে মাদ্রাসা থেকে চলে আসবে, তো তাড়াহুড়ো করে রান্না করেছি। যেহেতু কবুতর, হাঁস, মুরগি এগুলো একটু করতে একটু ঝামেলাই হয়, তো একটু সময় লাগছে অনেক। তো গাইস এই তো আমার সব মাংসগুলো একসাথে করে কষায় নেব, একদম পুরা ভালো করে কষায় নেব, যাতে একটা গন্ধ, একটা মাংসের যে একটা গন্ধ হয় ওই গন্ধটা যে বের না হয়, আবার মশলাটা যে ভিতরে ঢুকে, একদম সেরকম করে আর কি কষাবো। আগে উপরে তেল চলে আসবে যখন, তখনই আর কি নামিয়ে আলু দিয়ে দিব। আর তাছাড়া গাইস মামনে আলু ছাড়া চলেই না, ওর আলু তরকারিতে লাগবেই। এলা কি করব, বাধ্যতামূলক দিতে হয় বাচ্চার জন্য। আবার একটু রান্না করছি ঝাল কম দিয়ে, কারণ ওরা তো খেতে পারবে না ঝালটা, বাচ্চারা ঝাল খেতে পারবে না, তাই ঝাল দিলাম না। তো গাইস এই তো আমার হয়ে গেছে, এখন কষানো হয়ে গেছে। তো আলু দিয়ে দিলাম একটু সাথে, ওটা আর স্কিপ করে দিলাম। তো গাইস এই তো দেখেন আমার প্রায় কষানো হয়ে গেছে। এই তো কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে এই তো যাই হোক গাইস, আল্লাহর কি অশেষ রহমত, আমাদের আহারের জন্য আল্লাহ কত কিছু সৃষ্টি করেছেন, পশু পাখি। হ্যাঁ এই তো দেখেন আমাদের জন্য হাঁস, মুরগি, কবুতর, কত গরু, ছাগল, কত কিছু খাবারের জন্য আহার দিয়ে দিছে আল্লাহ আমাদের, তাই তো। এখন আল্লাহর তো শুকরিয়া আদায় করা দরকার আমাদের, কিন্তু এই শুকরিয়া আদায়টা কেউ কি করি আমরা? করি না। তাই বলি সবাই আপনারা আল্লাহর কাছে শুকরিয়া করবেন, আপনারা সবাই আল্লাহর কাছে শুকরিয়া করবেন, যাতে আল্লাহ। যাই হোক গাইস, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ যথেষ্ট পরিমাণ আমাদের ভালো রাখছে, আমাদের খাবারের জন্য অনেক কিছুই আল্লাহ সৃষ্টি করেছে। তো এগুলো যদি না থাকতো হয়তো আমাদের খাবারও হতো না, আর চিন্তা মনে একটু।
তো ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো
তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।